আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহওয়ালাদের মাজার যাই, আর আল্লাহর যারা নেক বান্দা হয় তাদের মাজার বা যে কোনো মুসলমানের মাজার জিয়ারত করা হচ্ছে মুসলমানদের জন্য সুন্নাত। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে কবর বা মাজার জিয়ারত করতে নিষেধ করতাম, এখন আমি নবী অনুমতি দিচ্ছি তোমরা মাজার জিয়ারত করো। তো মাজার জিয়ারত নবী করতে বলেছেন, নবী পাক করেছেন। সফর করে মাজার জিয়ারত করতে যাওয়া হচ্ছে নবীর সুন্নাত। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস, প্রত্যেক সালের প্রথম মাস আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের শহীদগণের মাজার জিয়ারত করতে যেতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর হযরতে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিয়ারত করতে যেতেন। তিনার পর হযরতে সাইয়্যিদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিয়ারত করতে যেতেন। তো মাজার জিয়ারত করা নবীরও সুন্নাত এবং সাহাবায়ে কেরামেরও সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। একটি হাদিস রয়েছেন, রাসূলে পাক বলছেন যে তিন জায়গা ব্যতীত অন্য কোথাও সাফার করা হচ্ছে হারাম। ওই তিন জায়গা কোনটি? একটি হচ্ছে মসজিদে হারাম, যাকে কাবা বাইতুল্লাহ শরীফ বলা হয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে মসজিদে নববী শরীফ, যেটা নবী পাকের মসজিদ মদিনাতে উপস্থিত রয়েছেন। তৃতীয় নাম্বার হচ্ছে মসজিদে আকসা। এই তিন মসজিদ ব্যতীত অন্য কোথাও সাফার করে যাওয়া হারাম। তো অন্য কোথাও কোন জায়গা? যেমন ভারতে মসজিদ আছেন, আপনাদের গ্রামে মসজিদ আছেন, কোনো ব্যক্তি যদি এটা মনে করে, নিয়ত করে যে আমাদের গ্রামের মসজিদ চাইতে আমি যদি পড়োশির গ্রামে গিয়ে নামাজ পড়ি তো নেকি বেশি পাবো, তাহলে এই নিয়তে এক মসজিদ থেকে অন্য মসজিদ সফর করে যাওয়া হারাম। কেউ যদি নিয়ত করে যে দিল্লির জামা মসজিদ শাহজাহান বাদশাহ বানিয়েছেন, তো সেই মসজিদে গিয়ে যদি নামাজ পড়ি তো যেহেতু বাদশাহ বানিয়েছেন তো নেকি বেশি পাবো, এই নিয়তে সফর করে যাওয়াটাই হচ্ছে আপনার হারাম। মাত্র তিনটি মসজিদ, একটি হচ্ছে মসজিদে হারাম বাইতুল্লাহ, একটি হচ্ছে মসজিদে নববী শরীফ, একটি হচ্ছে মসজিদে আকসা। এই তিনটি মসজিদে কেউ যদি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নিয়াত করে যদি যায় যে কাবাতে গিয়ে নামাজ পড়বো তো পৃথিবীর সমস্ত মসজিদ চাইতে বেশি নেকি পাবো। মসজিদে নববীতে নামাজ পড়বো, ভারত বাংলাদেশ সমস্ত মসজিদ চাইতে বেশি নেকি পাবো। মসজিদে আকসাতে নামাজ পড়বো তো সমস্ত মসজিদ চাইতে বেশি নেকি পাবো। এই নিয়তে তিনটি মসজিদ ব্যতীত পৃথিবীর অন্য কোনো মসজিদ সফর করা হচ্ছে হারাম। এটা আমার নবী বলেছেন। কিন্তু কিছু দাজ্জাল কানা বেরিয়েছেন, তারা বলছে বাঙ্গাল থেকে আজমির শরীফ জিয়ারত করতে যাওয়া হারাম। মানে মসজিদের হাদিস পিট করছে মাজারের উপরে, কিন্তু আমার নবী নিজেই উহুদের শহীদগণের মাজার প্রত্যেক বছর জিয়ারত করতে যেতেন সফর করে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তারপর আবু বকর সিদ্দিক যেতেন, তারপরে ওমর ফারুক যেতেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস, এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত হলো যে আল্লাহ ওয়ালাদের মাজার কেউ যদি আজমির শরীফ প্রত্যেক বছর জিয়ারত করতে যায়, ব্রেলি শরীফ যায়, কেছোছা শরীফ যায়, মারেহরা শরীফ যায়, আপনার সেরহিন্দ শরীফ যায়, যে কোনো জায়গাতে আল্লাহ ওয়ালার যদি মাজার থাকে, প্রত্যেক বছর সফর করে জিয়ারত করতে যাওয়া নবী মুস্তাফারও সুন্নাত, আবু বকর ও উমরেরও সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন বাবা? কিন্তু এই জাহিল আপনার মসজিদের হাদিসকে ফিট করে মাজারের উপরে। তো যদি মাজার সফর করে জিয়ারত করতে যাওয়া হারাম হতো, তাহলে আমার নবী ওহুদের শহীদগণের মাজার কোনোদিন সফর করে প্রত্যেক বছর জিয়ারত করতে যেতেন? এই জোরে বলেন, যেতেন? আবু বকর সিদ্দিক যেতেন? উমর ফারুক যেতেন? যেতেন না। তাই যেখানে আল্লাহ ওয়ালার নেক বান্দার মাজার হোক, কেউ যদি মসজিদে নবী শরীফে নবী মুস্তাফার যে মাজারে মুকাদ্দাস রয়েছেন, রাউজায়ে মুবারাকা রয়েছেন, কেউ যদি হিন্দুস্তান থেকে শুধু এই নিয়ত নিয়ে যায় যে আমি ওখানে গিয়ে নবীর রওজা জিয়ারত করব, তবুও যায়, বরং তার যাওয়াটাও ইবাদত, আসাটাও ইবাদত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আজমির শরীফ যান, বাগদাদ শরীফ যান, ইরাক যান, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো আল্লাহর নেক বান্দার কবর বা মাজার শরীফ জিয়ারত করতে যান, আপনার যাওয়াটাও নবীর সুন্নাত, আসাটাও নবীর সুন্নাত, জিয়ারত করাটাও নবীর সুন্নাত। আর নবীর সুন্নাত ইবাদতের অন্তর্ভুক্ত, বিদাতের অন্তর্ভুক্ত নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সুন্নাতকে যারা হারাম বলবে তারাই হলো জঘন্য বিদাতি, নবীর তরিকাকে যারা নাজায়েজ বলবে তারাই হলো জঘন্য বিদাতি। কথা বুঝতে পারছেন বাবা? আর একটা কথা হচ্ছে, আমাদের সমাজের কিছু লোক আছে, একটা লোক বলছে, হুজুর আমার বাচ্চা কাচ্চা হয় না, 10 বছর বিয়ে করা হয়ে গেল, তো আমি এরাদা করেছি যে দাতা বাবা রহমাতুল্লাহ আলাইহি পাথর চাপড়ি যিনি বুজরুগ আছেন তিনার মাজার জিয়ারত করতে যাব, তিনার ওসিলা দিয়ে দোয়া করব যদি আল্লাহ একটা বাচ্চা দিয়ে দেয়। তো কিছু লোক বলতে চায় যে এরা ওই খাজা বাবার কাছে বাচ্চা নিতে যায়। আচ্ছা বলেন তো বাবা, মানুষকে যখন অসুবিধা হয়, সমস্যা হয়, বাচ্চা কাচ্চা হয় না, তো আমরা ডক্টরের বাড়ি দেখাতে যাই কি যাই না? জোরে বলেন। তো কি করতে যাই? ডক্টরের কাছে বাচ্চা নিতে যাই না ওষুধ নিতে যাই? জোরে বলেন। সেরকম আল্লাহওয়ালাদের কাছ থেকে বাচ্চা নিতে যায় না, আল্লাহওয়ালার ওসিলা দিয়ে দোয়া করতে যায়। কারণ পৃথিবীর কোন প্রান্তরে যদি দোয়া কবুল না হয়, আল্লাহর ওলি এবং নবী বান্দাদের রওজাতে গিয়ে দোয়া করলে দোয়া কারেন্টের মতন কবুল হয়। দলিল কোথায়? মুসান্নাফে ইবনে আবি শাইবা, ইমাম মুসলিমের ওস্তাদ, তিনি এই হাদিসের কিতাব লিখেছেন, যেই কিতাব বুখারীর পূর্বে লেখা হয়েছে, মুসলিমের পূর্বে লেখা হয়েছে। যেই হাদিসটি সেই কিতাবে রয়েছেন, ওই হাদিসটিকে ইমাম ইবনে কাসির সহিহ বলেছেন, ওই হাদিসটিকে ফাতহুল বারির মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানিও সহিহ বলেছেন।
হাদিসটি কি? হযরতে উমর ফারুকের খেলাফতের আমলে আরবের মাটিতে বাবা বৃষ্টি বন্ধ হয়ে গেল, ফসল নষ্ট হয়ে যায়, বাচ্চা কাচ্চা মায়ের কোলে জীবন দিয়ে দেয়, পশু পাখি পিপাসিত অবস্থায় মারা যায়। এমনি অবস্থাতে একজন ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক চলে গেলেন। ইস্তিসকার নামাজ পড়ছেন, বৃষ্টি হচ্ছে না, দোয়া করছেন, বৃষ্টি হচ্ছেন না। তিনারা যখন নবী মুস্তাফা রওজাতে গিয়ে নবীর ওসিলা দিয়ে বৃষ্টি চাইলেন, মহান রব্বুল আলামিন তাদেরকে অসংখ্য বৃষ্টি দান করে পুরো আরবকে ভিজিয়ে দিলেন নিজের রহমতে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সাহাবায়ে কেরাম যখন পৃথিবীর কোন জায়গাতে ইস্তিসকার নামাজ পড়ে কাজ হয়নি, দোয়া করেও কাজ হয়নি, নবী মুস্তাফা রওজাতে গিয়ে তিনার ওসিলা দিয়ে দোয়া করেছেন, আল্লাহ নবীর ওসিলাতে তাদেরকে বৃষ্টি দান করেছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই মুসলমান যদি মুসিবতে পড়ে আল্লাহর নেক বান্দাদের মাজারে গিয়ে দোয়া করতে যায়, তার ওসিলা দিয়ে এই নিয়তে হয়তো আল্লাহর নেক বান্দার ওসিলা দিয়ে দোয়া করবে, এটা নাজায়েজ নয়, বরং উমর ফারুকের জামানার লোকদের সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটি আছে কথা শুনেলেন, বিশ্ববিখ্যাত ইমাম ইবনে হেব্বান রাহমাতুল্লাহ আলাইহি, যিনি হাদিসের কিতাব লিখেছেন সহিহ ইবনে হেব্বান, তিনি নিজের কিতাব আস-সিকাতের মধ্যে লিখতেছেন, ইমাম রাজালি রহমাতুল্লাহ আলাইহি যিনি নবীর আওলাদ, নবী বংশের লোক, তিনার মাজারের ব্যাপারে লিখছেন, তিনার মাজারে গিয়ে যারা দোয়া করে তাদের দোয়া অবশ্যই কবুল হয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি সিয়ার আলামিন নোবালা কিতাবের মধ্যে লিখছেন, সামারকান্দ এলাকা কাজাকিস্তান, যেখানে ইমাম বুখারীর মাজার রয়েছেন, সামারকান্দ এলাকায় বৃষ্টি বন্ধ হয়ে গেল। মুহাদ্দিসগণ মিলে ইস্তিসকার নামাজ পড়ছেন, বৃষ্টি হচ্ছেন না, দোয়া করছেন, বৃষ্টি হচ্ছেন না। একজন পরহেজগার ব্যক্তি স্বপ্নতে দেখছেন, স্বপ্নতে আনেওয়ালা এসে বলছেন, তোমরা ইমাম বুখারীর মাজারে গিয়ে দোয়া করো, আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দান করবে। সকাল যখন হয়েছেন, স্বপ্ন দেখনেওয়ালা ব্যক্তি ইসলামের কাজীর কাছে গিয়ে স্বপ্ন বয়ান করেছেন। তখন ওই জামানার মুহাদ্দিস, বড় বড় ইমাম, বড় বড় ফকিহ ইমাম বুখারীর মাজারে গিয়ে দোয়া করেছেন, আল্লাহ এমন বৃষ্টি দিলেন কয়েকদিন পর্যন্ত তারা ইমাম বুখারীর মাজার থেকে বের হতে পারেনি। জোরে বলেন সিয়ার আলামিন নোবালার মধ্যে ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি লিখছেন, সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, তিনি লিখতেছেন, আদ-দুআ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া আউলিয়া ওয়াল আম্বিয়া, আল্লাহর ওলিদের মাজারে, নবীগণের রওজাতে যেই দোয়া করা হয়, আল্লাহ সেই দোয়া কারেন্টের মতন কবুল করে নেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ফাতাওয়া শামির মধ্যে ইমাম ইবনে আবেদিন শামি লিখছেন, যেটা সহিহ সনদে বর্ণিত, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ইমাম শাফিকে লাখ লাখ হাদিসের হাফিজ, মুজতাহিদ, যিনি মুজতাহিদ ছিলেন, জিনার নামে একটি মাযহাব প্রতিষ্ঠিত হয়েছে শাফি মাযহাব। তিনি বলছেন, আমি যখনই কোনো মুসিবতে ফেসে যেতাম, আমার মসলা হাল হতো না, আমি ইমাম আবু হানিফার মাজারে চলে যেতাম, তার ওসিলা দিয়ে দোয়া করতাম, আল্লাহ পাক আবু হানিফার বরকতে আমার মসলার সমাধান করিয়ে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আল্লাহ ওয়ালাদের মাজারে গিয়েই আশা নিয়ে যাওয়া। এখানে একজন আল্লাহর ওয়ালা দফন আছেন, আল্লাহর ওই বান্দা যেই বান্দা দুনিয়াতে আল্লাহকে রাজি করেছেন, আল্লাহকে খুশি করে গিয়েছেন, তার মাজারে তার ওসিলা দিয়ে দোয়া করি, আল্লাহ হয়তো আমার দোয়া কবুল করবেন, কিন্তু বাচ্চা দিবে কে? এই জোরে বলেন, আল্লাহ না বাচ্চা দিবে?
সুবহানাল্লাহ।
যদি সেখানে গিয়ে দোয়া করা বিদাত হয়ে যায়, তাহলে ওয়াহাবিদের ডক্টরের কাছে ট্যাবলেট খাওয়া শিরিক হবে কি হবে না? এই জোরে বলেন, ট্যাবলেট খাওয়া শিরিক হবে কি হবে না? বলছে বেটা হয় না আল্লাহর কাছে চাও, তো জ্বর হয়েছে তখন ডক্টরের কাছে কেন যাচ্ছিস রে? বেটা হয় না আল্লাহর কাছে চাও, কাজ হয় না আল্লাহর কাছে, যা চাওয়ার আছে আল্লাহর কাছে চাও। আরে আল্লাহ তো শেফা দিবে, কিন্তু মাধ্যম ডক্টরের ওষুধ নিতে হয় কি হয় না? তো দোয়া মসজিদেও করছি, দোয়া আল্লাহওয়ালাদের মাজারও করলাম তাদের ওসিলা দিয়ে, তো কি সমস্যা হলো? এটা তো সাহাবায়ে কেরাম করেছেন, এটা তো মুহাদ্দিসদের ইসলাম, এটা তো সালাফদের ইসলাম। নিজেকে সালাফি বলে আর সালাফদের চরিত্রকে শিরিক বলে, এরা সালাফি নয়, এরা সালাফির নামের সেলফি। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। একটা মাসলা আর শুনেলেন, আল্লাহওয়ালাদের মাজারে অনেকেও খাসি নিয়ে যায়, যায় কি যায় না? আপনাদের দিকেও নিয়ে যায় নাকি? খাসি নিয়ে যায়, মুরগি নিয়ে যায়, গরু নিয়ে যায়, যায় কি যায় না বাবা? আপনারা হয়তো অনেকেও গিয়েছেন, আমিও গিয়েছি আল্লাহওয়ালার মাজারে খাসি নিয়ে, তাতে কি হয়ে গেল? তো এখন কিছু গোপাল ভাঁড় বেরিয়েছে, এ বলতে চাচ্ছে একটা প্লেটে যদি শুয়ারের মাংস থাকে আর একটা প্লেটে যদি মাজারে পড়া মুরগার মাংস থাকে, তাহলে শুয়ারের মাংসটা খাওয়া যাবে, মুরগার মাংস খাওয়া যাবে না। বলেছে কি বলনি? এ কথা বলেছে কি বলনি? দলিল কি? তো দলিল হচ্ছে ফোকাহায়ে কেরাম এই মসলা বয়ান করেছেন। কোন কিতাবে বয়ান করেছেন? ওর বাপের টুপির তলে ভরা আছে আর ওর মায়ের আঁচলে বাঁধা আছে, কিতাবের নাম নাই। বুঝতে পারছেন? কিতাবুল আন্দাজ। হারাম বলে দিল শুয়ার চাইতেও বেশি, কিন্তু কিতাবের নাম নেই। আচ্ছা বলেন তো বাবা, শুয়ারকে কে হারাম করেছে? আল্লাহ করেছেন না? আর মাজারের মুরগাকে মোল্লা হারাম বলছে, তাহলে এর হারাম করা আল্লাহর চাইতে বড় কি করে হবে?
কথা বুঝতে পারছেন না? ওই মৌলবীর ইমান আছে তো? ওর ফাতোয়া অনুযায়ী ও বেটা তো নিজে শিরিক করেছে, নিজেকে আল্লাহর চাইতে বড় বানিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কারণ সুয়ারকে আল্লাহ হারাম করেছে, আর এ বলছে সুয়ার চাইতেও বেশি হারাম। তাহলে আল্লাহর হারাম করাটা বড় হবে না বান্দার হারাম করাটা বড় হবে? কথা বলেন, আল্লাহর হারাম করা বড় হবে না? তাহলে ওই মৌলবীর ফাতোয়া অনুযায়ী ওয়ারই ইমান নাই। এখন আপনারা শুনেন বাবা, মাজারের খাসিকে তো সুয়ার চাইতে নাপাক বলে দিল, কিন্তু ওর বাপ শাওকাত মৌলবীর রুহানি আব্বা রশিদ আহমদ গাঙ্গোহী নিজের কিতাব ফাতাওয়া রশিদিয়ার মধ্যে লিখতেছেন, কি লিখতেছেন? বলছে মন্দিরের প্রসাদ যেগুলোতে পুজো করে, তারপরে মন্দিরে যে পাঁঠা জবা হয় কালীর নামে ওই পাঁঠার মাংস, এই সমস্ত জিনিস কেউ যদি তোহফা হিসাবে ওয়াহাবিদের বাড়ি পাঠায়, শাওকাত মৌলবীর বাড়ি পাঠায়, তো লেওয়া ঠিক হবে কি হবে না? খাওয়া ঠিক না ভুল? তো বলছে জবাব দুরুস্ত, খাওয়াটা ঠিক। নাউজুবিল্লাহ বলবেন না? জয়মা কালী বলে জবাই করলো, ওটা খাওয়া যায়। আর আল্লাহ ওয়ালাদের মাজারের পাশে গিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলো, খাওয়া বলছে না যায়। তবে বা এই জন্য বলি, এই জাহিলদের কাছ বক্তব্য শুনে ইমান হারা হইয়েন না। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমামুল ফুকাহা ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি, এখানে যত উলামা একরাম দেখছেন উনার কিতাব সবাই পড়েছেন বাবা, নুরুল আনোয়ার। যেই মৌলবি সুয়ার চাইতে হারাম বলেছেন মাজারের মুরগাকে, মাজারের খাসিকে, ওই মৌলবীর বাপ পর্যন্ত নুরুল আনোয়ার পড়েই মৌলবি হয়েছে। দেওয়ান মাদ্রাসা চলে যান, ওয়াহাবি মাদ্রাসা চলে যান, সবার মাদ্রাসায় পড়ানো হয় নুরুল আনোয়ার। এই নুরুল আনোয়ারের লেখক বিশ্ববিখ্যাত ফকিহ, যিনার নাম হচ্ছে ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি। ফকিহ কাকে বলে? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছেন, হে ইমানদার, আল্লাহর হুকুম মানো, নবীর হুকুম মানো, ওয়া উলিল আমরে মিনকুম, হুকুম দাতাদের হুকুম মানো। তো উলিল আমর কারা? বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে আব্বাস সাহাবী রাসূল নিজের কিতাব তাফসিরে ইবনে আব্বাসের মধ্যে লিখতেছেন যে উলিল আমরের অর্থ হচ্ছে ইয়ানি উলামা ওয়াল ফুকাহা, হক্কানি আলিম এবং ফকির ও ফতোয়া আদেশ মানো। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি নিজের হাদিসের কিতাব হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহিহ সনদে হাদিস নিয়েছেন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ পাকের হুকুম উলিল আমরে মিনকুম, আমরওয়ালাদের হুকুম মানো। এর অর্থ হচ্ছে ওলামা এবং ফুকাহা, যারা ফুকাহা কেরাম তাদের হুকুমকেও মানো। তাই কোরআন পাকের আলোতে, সাহাবার তাফসীরের আলোতে বিশ্ববিখ্যাত ফকিহ ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তাফসিরাতে আহমাদিয়া পৃষ্ঠা নাম্বার 46, কিতাবটি দেওবন্দ থেকে ছাপা হয়, বেইরুত থেকে ছাপা হয়, মিশর থেকে ছাপা হয়, সৌদি আরব থেকে ছাপা হয়, সারা পৃথিবীর গ্রহণযোগ্য কিতাব। সেই কিতাবের 46 নাম্বার পৃষ্ঠার মধ্যে ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, কি লিখতেছেন? তিনি লিখতেছেন, মুসলমান যুগ যুগ থেকে আল্লাহওয়ালাদের রওজাতে, আল্লাহওয়ালাদের মাজারে খাসি নিয়ে যায়, পশু নিয়ে যায়, যেইগুলো হালাল, জবাই আল্লাহর নামে করে, আল্লাহওয়ালাদেরকে সওয়াব নাজরানা করে। তিনি বলছেন হালালুন তাইয়্যিবুন, এটা হচ্ছে হালাল এবং পবিত্র। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হালাল এবং পবিত্র। পৃথিবীর কোন মায়ের লাল জন্ম হয়নি যে একটা কোনো ফতোয়া দেখাতে পারে, একটা কোনো হাদিস দেখাতে পারে, একটা কোনো রেফারেন্স দেখাতে পারে যে প্রমাণ করে দিবে আল্লাহওয়ালার মাজারে খাসি নিয়ে গিয়ে আল্লাহর নাম নিয়ে যদি জবাই করে সেটা নাজায়েজ হয়ে যাবে। এই রকম ইসলামে কোনো ফতোয়া নাই, বরং এটা হালাল, এটা পবিত্র, এটা জায়েজ, এটাই সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, গ্রহণযোগ্য ফকিহ হযরতে ইমাম মোল্লা জীবনের ফতোয়া। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি ফতোয়া কোথায় থেকে দিলেন? উঠান আবু দাউদ শরীফের হাদিস। একজন মহিলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মিন্নত মেনেছি। মিন্নতটা হচ্ছে বেওয়ানা নামক জায়গাতে আমি একটা পশু জবাই করব। কিসের মিন্নত? আপনি যদি সহি সালামত ফিরে আসেন তাহলে আমি দুটো মিন্নত মেনেছিলাম। একটি মিন্নত আপনার সামনে ঢোল বাজাবো। ঢোলটা কি? ঢোলটা হচ্ছে দাফ, এক সাইড থাকে আর এক সাইড থাকে না, জায়েজ ঢোল। তো হুজুর আমি দুটা মিন্নত মেনেছিলাম, একটা আপনার সামনে ঢোল বাজাবো আর একটা অমুক জায়গাতে আমি একটা ছাগল পশু জবাই করব, যে জায়গাটার নাম হচ্ছে বেওয়ানা। রাসূল পাক বললেন, তুমি তোমার মিন্নত পূর্ণ করো। প্রথম মিন্নত নবীর সামনে সে ঢোল বাজালো, এক তাবকা, একদিক থাকে একদিক থাকে না। আবু দাউদ শরীফের সহিহ হাদিস, আলবানী পর্যন্ত হাদিসকে সহিহ বলেছেন। দাফকে বাজালেন, দাফ বাজানোর পর বলছেন হুজুর আর একটা মিন্নত ছিল অমুক জায়গাতে, যার নাম মুহাদ্দিসিন কেরাম বয়ান করেছেন, জায়গাটার নাম হলো বেওয়ানা। বেওয়ানা নামক জায়গাতে আমি পশু জবাই করার মিন্নত মেনেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেখানে কোনো মুশরিকদের মূর্তি পূজা তো হয় না? বলছেন না। মুশরিকদের কোনো ঈদ তো হয় না? বলছেন না। বলছেন তাহলে তুমি গিয়ে তোমার মিন্নত পূর্ণ করো। বেওয়ানা নামক জায়গাতে আমার নবী কি করলেন? একটি পশু মিন্নত করেছিল, জবাই করার অনুমতি দিলেন। বেওয়ানা নামক জায়গা থেকে কোটি কোটি গুণ বেশি ফজিলত রাখে একজন মুমিনের কবর, একজন মুমিনের মাজার। কারণ আল্লাহ কোরআন পাকে বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ, যারা ঈমান এনে ভালো আমল করে কবরে যায় তাদের কবরকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে।
সুবহানাল্লাহ।
যাকে আল্লাহ রওজা বলেছেন, এই জন্য আল্লাহর নেক বান্দাদের কবরকে রওজা বলা যায়, নবীদের কবরকে রওজা বলা যায়। আল্লাহ নিজেই কোরআন পাকে রওজা বলেছেন। বাংলাদেশের কিছু টুপিওয়ালা শয়তান বেরিয়েছে, বলছে রওজা বলা যাবে না।
আল্লাহ কোরআন পাকে বলছেন ফি রাউজাতিল জান্নাহ, উনাদের কবরকে রওজা আল্লাহ বলছেন, আর টুপিওয়ালা মৌলবি বলছেন যে রওজা বলা যাবে না। চিন্তা করছেন বাবা, ইহুদির যতদিন পকেটে মাল যাবে ততদিন পর্যন্ত এরকম ফাতোয়া শুনতেই থাকবে, আর এদের জালে যারা ফেসে যাবে তাদের দুনিয়াও বেকার, আখেরাতও বরবাদ হয়ে যাবে। তো বেওয়ানা নামক নামে নবী পাক স্থান দিলেন, জবাই করার অনুমতি দিলেন, মিন্নত পূর্ণ করার। সুতরাং কোনো ব্যক্তি যদি আল্লাহওয়ালার মাজারে নিয়ে যায়, জবাই কিন্তু নবীর নামে করলেও হারাম, যার নামে জবাই করুক হারাম। একমাত্র আল্লাহর নাম নিয়ে যদি জবাই করে, সেটা মাজারে গিয়ে করুক আর বাজারে গিয়ে করুক, দুটোই হালাল। কথা বুঝতে পেরেছেন বাবা? কিন্তু দুর্ভাগ্য ওয়াহাবি মৌলবি বলছে সুয়ার চাইতেও হারাম, একটু নাউজুবিল্লাহ বলেন। আর ওর বাপ রশিদ আহমদ গাঙ্গুহি ফাতাওয়া রশিদিয়ার মধ্যে ওয়াহাবিরদের প্রতিষ্ঠাতা গুরু লিখছে যে মন্দিরের প্রসাদ যদি পাঠায় খাওয়া যায়, মন্দিরের প্রসাদ ছাড়া অন্য কিছু কালী বলে জবাই করে ওই মাংস যদি পাঠায় তবুও খাওয়া যায়। আচ্ছা বলেন তো, কালীর নামে কেউ যদি জবাই করে খাওয়া যায় যাবে? আর নবীর নামে জবাই করলে তো খাওয়া হারাম। আল্লাহ কোরআনে বলেছেন যেই জানোয়ার জবাই করার সময় আমি আল্লাহর নাম লওয়া হলো না, তার খাওয়া হারাম, ওটা মুর্দার। আর কালীর নাম নিয়ে জবাই করা খাওয়াকে বলছে হারাম। আল্লাহ আল্লাহদের সাথে নিসবত হয়ে যাওয়ার কারণে জবাই আল্লাহর নামে হয়, একে বলছে শুয়ার চাইতে হারাম, আর কালীর নামে বলছে হালাল। তাহলে চিন্তা করেন, এই মৌলবীরা নবীর দিন প্রচার করছেন না খ্রিস্টানের দিন প্রচার করছেন? কথা বলেন। আল্লাহ জাতি থেকে মানুষের ইমানের হিফাজত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এইবার মানুষ কি করে, ওখানে নিয়ে যায়, জবাই করার পরে মুসলমান কি করে, ফাতিহা করে না, খাবারকে সামনে রেখে দোয়া করে, কি করে না? মহররমুল হারামে যখন খিচুড়ি হয় খাবার সামনে রেখে দোয়া করে। দেখবেন খিচুড়ি হলেও কিছু লোক জলে মহররমুল হারামে, শাবে বারাতে হালুয়া হলেও জলে, 12 রবিউল আউয়ালে বিরিয়ানি হলেও জলে। জলে কি জল না কিছু লোক? তো জলার কারণ হচ্ছে কি বাবা, মন্দিরের প্রসাদ তোমরা খাও, ইমামে হুসেনের নামের খিচুড়ি আমরা খাই, নবী দিবসের খাবার আমরা খাই, তোমরা মন্দিরের কালীর নামে জবাই করা মাংস খাও, আমরা কি মানা করেছি? একটা আহলে হাদিস দল বেরিয়েছে, আর আবার বলছে হালুয়া রুটি খাওয়াই হারাম। কিন্তু এদের গুরু ওয়াহিদুজ্জামান নিজের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখতেছেন যে যেইগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল, এদের পেশাব পাখানাও পাক। তাই বাংলাদেশের মিস্টার কাজ্জাব বলছেন নিজের চাদরকে গাভীর পেশাবে ডুবিয়ে দেন আর গায়ে দিয়ে নামাজ পড়েন, আপনার নামাজ হয়ে যাবে। তো ইবলিসে নামাজ পড়ছো বেটা, তুমি তো হবে না। নবী বলছেন পায়ে পাও মিলিয়ে নামাজ পড়ো, আর তুমি মানুষকে বোঝাচ্ছ চড়িয়ে নামাজ পড়ো। নবী পাক বলছেন যদি কোনো মানুষের পায়ে পা লেগে যায় তাকে সালাম করো, কারণ এটা বেয়াদবি। কথা বুঝছেন? পায়ে পা যদি লেগে যায়, টাচ হয়ে যায়, নবী বলছেন সালাম দিয়ে দাও। আর এ মৌলবীকে নবী পাক বলছেন যে পায়ে পা মিলিয়ে নামাজ পড়ো। মিলিয়ে মানে কি বাবা? মিলিয়ে মানে মৌলবী সাহেবের পাও থাকবে ভাগবান গলায়, আর আমার পাও যেন রানীনগরে না থাকে।
আমারও যেন ভাগবান গোলা থাকে, বরাবর হয়ে দাঁড়াও। আর এ বাটারা মানুষকে বোকা বানিয়ে বলছে চড়িয়ে দাও, বাপ থাকলেও ওর উপরে পাও চাপাও, খালা থাকলেও ওর উপরে পাও চাপাও। তো যেই কাজটা নামাজের বাইরে বেয়াদবি, নামাজের ভিতরে কি করে শরীয়ত হয়ে গেল? কথা বুঝতে পারছেন বাবা? নামাজের বাইরে যেই কাজটা বেয়াদবি, নামাজের ভিতরেও বেয়াদবি। নবী বলছেন পায়ে পা মিলিয়ে দাঁড়াও, ঘাড়ে ঘা মিলিয়ে দাঁড়াও, যেন আমার পাও আপনার পায়ে দুজন সমান হয়, আগে পিছে যেন না হয়, ঘাড় যেন আমাদের বরাবর হয়ে যায়, মাঝখানে যেন কোনো ফাঁকা জায়গা না থাকে। কথা বুঝতে পেরেছেন বাবা? আচ্ছা বলেন তো বাবা, পাও যখন চাপাবেন তো ঘাড়টা মিলবে? এদের দেখবেন ঘাড় মিলে না, পায়ে পা চাপিয়ে বসে আছে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য বিরাদের ইসলাম পায়ে পা মিলিয়ে দাঁড়াও, হাদিসটা আমরাও মানি। আপনার আমার সবারই পাও যেন বরাবর থাকে, করে দিল্লি তার করে হাওড়াতে যেন না থাকে, এটাই নবী বুঝিয়েছেন। আর এ বেটা মানুষকে বুঝাচ্ছে যে পায়ে পা চাপিয়ে দাও। চিন্তা করছেন? আপনার পাও যদি চলে যায় চলতে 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 হরিহর পাড়া, তো ওর পাও চলে যাবে হরিহর পাড়া। বলছে পায়ে পাও কেন চাপাচ্ছ? বলছে শয়তান যেন না ঢুকতে পারে। তো তোর তো সোলাসি মোজারাতে নিচ দিয়ে ঢুকে যাবে, ওর ট্যাঙের তল দিয়ে ঢুকতে পারবে কি পারবে না? শয়তান মানুষের রাগে ঢুকতে পারে, তো ট্যাঙের তল দিয়ে ঢুকতে পারবে না? তো আর ই দেখে মনে হবে এইভাবে হাত বাঁধলো, দিল পাওকে ছিতরে, মনে হচ্ছে নামাজ পড়তে আসেনি, আব্বার জমি কেউ দখল করছে, ধরতে এসেছে। তো এরকম বেহায়া নামাজি হতে হবে না। আবার একটা নামাজি বেরিয়েছে লামাজাবিদের মধ্যে, প্যান্ট পরে আছে দুটা ঠেকনুর উপরে, নামাজ পড়ছে, উপরকার প্যান্টটাকে নিচে করে দিল, টাকনু ঢেকে দিল, নামাজ পড়ে নিল। এরকম নামাজি হাজরাত। আবার নামাজে কি এদের আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মা নামাজ পড়াচ্ছে, আর ওর চাচারা ভাই, খালারা ভাই, ফুফারা ভাই সব ওর পিছনে নামাজ পড়ছে। মহিলা নামাজ পড়ছে, পড়াচ্ছে ইমাম, আর পুরুষ ওর পিছে নামাজ পড়ছে। তাহলে নিয়াত কি করবেন? একতাদাই তো বেহাজাল ইমাম, এই ইমামের পিছে, না নিয়াত করবেন এই জামিলের পিছে? কি নিয়াত করবেন বাবা? এই ইমামের পিছনে নিয়াত করবেন না নিয়াত করবেন যে এই হাসিনার পিছে? আর ওর পিছে যারা দাঁড়িয়ে থাকবে ওরা নামাজের দিকে ধ্যান থাকবে না ওই মহিলার দিকে ধ্যান থাকবে? তো বরবাদ করে দিচ্ছে ইসলামকে। ইসলামের জঘন্য ফিরকার নাম হচ্ছে আহলে হাদিস। আর সিরাতে সানাইয়ার মধ্যে সানাউল্লাহ অমৃতসরি লামাজহাবিদের গুরু লিখছে যে আমরা আংরেজদের পাও ধরে বললাম আমাদের নাম ওয়াহাবি কাটিয়ে আহলে হাদিস দিয়ে দাও, আংরেজরা আমাদেরকে আহলে হাদিস নাম দিয়েছে। এটা নবীর দেওয়া নাম নয়। তার কারণে বিরাদের ইসলাম, হানাফিদের নামাজে যতটুকু আপনার সুকুন আছে, যতটুকু মোহাব্বত আছে, ইখলাস আছে, তাকওয়া আছে, পরহেজগারি আছে, লামাযহাবিদের নামাজে কিন্তু নাই। কথা বুঝতে পেরেছেন বাবা? বুকের উপরে হাত বানার হাদিস পৃথিবীতে কোনো মায়ের লাল দেখাতে পারবে না। আর যদি বিমল দাসের বেটা মায়ের দুধ পান করে থাকে তাহলে আমাদের সাথে বসুক।
আর প্রমাণ করুক যে সহিহ হাদিস আছে। আবু দাউদের হাদিস সহিহ নয়, ওটা হচ্ছে মুরসাল হাদিস। সহিহ মুত্তাসিল হাদিস দেখাতে হবে। মুরসাল হয়ে গেলে তো ইনকেতা হয়ে গেল, আর ইনকেতা থাকলে তো তোমাদের নিকটে গ্রহণযোগ্য নয়, তো জাতিকে কেন গোমরা করতেছে? সহিহ ইবনে খুজাইমার হাদিসকে ও ব্যাটার কিতাবি জয়ীফ লেখা আছে। সহিহ ইবনে খুজাইমার হাদিসকে, আবু দাউদের হাদিসকে জুবের আলী সেই পাকিস্তানের লামাযহাবিদের গুরু, সে বলেছে এই হাদিসগুলো জয়ীফ। তাদের মৌলভী জাকারিয়া বাংলাদেশের বলেছে যে বুকের উপরে হাত বানার কোনো সহিহ হাদিস নয়। তবে তিরমিজি শরীফ উঠান, ইমাম তিরমিজি লিখছেন আহলুল ইলম সাহাবা ইকরামের মাযহাব ছিল, তাদের মধ্যে অনেক কেউ নাভির নিচে হাত বাঁধতেন, অনেক কেউ নাভির উপরে হাত বাঁধতেন, না বুকের উপরে হাত বানার কথা কেউ বলেন। তাই ইমাম মালিক বলছেন বুকে হাত বানা মাকরু। লামাযহাবিদের গুরু ইবনে তাইমিয়া লিখতেছে বুকের উপরে হাত বানা মাকরু। তো যেই মাকরু কাকে বলে? যেটা ইসলামে অপছন্দনীয়। তো বুকের উপরে হাত বানা ইসলাম পছন্দ করে না, নাভির নিচে বাঁধতে হবে, নচেত নাভির উপরে বাঁধতে হবে। যারা ইমামে আজম আবু হানিফার তাহকিককে মানে, ইজতিহাদকে মানে, তারা নাভির নিচে বাঁধবে, আর যারা ইমাম শাফির ইজতিহাদকে মানে তারা নাভির উপরে বাঁধবে। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? এবার আর একটা মাসলা আপনাকে বলে দিন, নামাজ পড়ার পর আমরা দোয়া করি কি করি না? জানাজার পরে দোয়া করি। এখন জালসা শেষ হবে দোয়া করব। আমার পূর্বে হয়তো মাওলানা মতিউর রহমান সাহেব দোয়া করেছেন, এই হুজুররাও নামাজ পড়ানোর পর দোয়া করে, করে কি করে না? বাড়িতে কোনো অনুষ্ঠান যদি হয় তাহলে মৌলভী সাহেবকে ডেকে দোয়া করান, কোনো অসুবিধা যদি হয় হুজুর একটু বাড়িতে দোয়া করে দেন। দোয়া করান কি করেন না? এরা আবার মানুষকে জ্ঞান দিচ্ছে, হ্যাঁ ভাড়া করা হুজুর নিয়ে দোয়া করছে। আরে দোয়া করবে তো তুমি করো, ভাড়া করা হুজুর নিয়ে এসে দোয়া করা দরকার কি? তো তোমার বাপ মায়ের যখন বিয়ে হয়েছিল তখন তুমি বলনি যে ভাড়া করা মৌলভী এসে বিয়ে পড়ায় না, নাকি বলেন? মসজিদের ইমাম ভাড়া করা নিয়ে এসে রাখিও না, মাদ্রাসার শিক্ষক রাখিও না, বেটা পাঁচ ওয়াক্তের নামাজ পড়াই ভাড়া করা ইমাম, মানুষের বিয়ে শাদী পড়াই ভাড়া করা ইমাম, মানুষের জানাজা পড়াই ভাড়া করা ইমাম, মাদ্রাসায় শিক্ষকতা করে ভাড়া করা ইমাম, সব কাজ ভাড়া করে হয়ে গেল। আর কোন ব্যক্তি যদি হুজুরকে ভালোবেসে বলে হুজুর একটু আমার বাড়ি এসে দোয়া করে দিন, তো গাধাদের নিকটে নাজেজ হয়ে গেল। কিন্তু সাহাবা একরামের কি উদ্দেশ্য ছিল? নবীকে বাড়িতে দাওয়াত দিয়ে ডেকে নিয়ে এসে দোয়া করাতেন। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তো সাহাবা নবীকে করাতেন, তোমরা কি নবী? সাহাবা নবীকে করাতেন, আর আজকের মুসলমান নাইবে নবীকে করায়। সেক্রেটারি যদি না থাকে কাজটা কে করবে? নাইবে সেক্রেটারি করবে না? একটু জোরে বলেন, নাইবে সেক্রেটারি করবে কি করবে না? হ্যালো, মানুষ এখন মুসলমান কত বোকা হয়ে গেছে, নিজের বাপ মারা গেছে নিজে কোরআন পড়ে না, মাদ্রাসা তালবিলিং ভাড়া করে নিয়ে এসে কোরআন পড়াচ্ছে। তো যে ভাড়া করে নিয়ে আসার কারণে না যায়, তো ভাড়া করে নিয়ে আসার কারণে যদি না যায় হয়, তো আপনার বাপ মায়ের যে বিয়ে পড়িয়েছে আপনার আব্বা বা বাপ 10 টাকা হোক 20 টাকা হোক আর 500 টাকা হোক ইমাম সাহেবকে দিয়েছে না দেয়নি?
কথা বলেন, ইমাম সাহেবকে বলেছে কি বলেনি? ইমাম সাহেব বিয়ে আছে, বিয়েটা পড়িয়ে দিতে হবে, বলেছে কি বলেনি? তাহলে টাকা যদি দিয়ে দেয় খুশিতে কেউ ইমাম সাহেবকে ডাকলো, তালবিলিংকে ডাকলো 10টা, যে দোয়া করালো, আর তালবিলিং মাদ্রাসায় পড়াশোনা করছে, তো 10টা 20 টাকা 100 টাকা করে দিয়ে দিল। মাদ্রাসায় পড়ছে, কিতাব কিনবে, কলম কিনবে, খাতা কিনবে, এটা ভালো না খারাপ বাবা? কিন্তু এ বলছে হারাম। তাহলে ওর বাপ মায়ের বিয়ে পড়ে 500 টাকা মৌলভী সাহেবকে দিয়ে দিল, তাহলে বিয়েটা কেন হারাম হলো না? আর যদি বিয়েটা হারাম হয়ে যায় তাহলে ওই মৌলবীর খবর কি হবে? কথা বুঝতে পেরেছেন? আব্বার মায়ের বিয়ে যদি হারাম হয়ে যায় তাহলে বেটাটা কিন্তু হালাল জাদা হবে না। আর মৌলবি যদি হারাম জাদা হয় তো এইরকম ফাতোয়া ঝাড়বে যে ঝাড়ছে, ভাড়া করা মৌলবি দিয়ে হবে না। কথা বুঝতে পেরেছেন বাবা? তো এইগুলো ফাতোয়া হচ্ছে জেহালত। সব জিনিস আমরা আলিম ওলামাকে দিয়ে করি। আমাদের এটা ইসলামিক কান্ট্রি না যে শরীয়তের হাকিমের পক্ষ থেকে বেতন দেওয়া হচ্ছে, তাকে তানখা দেওয়া হচ্ছে। এই জন্য আমরা ইমাম রাখি বেতন দিয়ে, মোদাররিস রাখি বেতন দিয়ে, বিয়ে পড়াইও টাকা দিয়ে। ঠিক না বেঠিক বাবা? সবকিছু হয় কি হয় না? কিন্তু একটার বেলা জায়েজ বানিয়ে আর একটাকে নাজায়েজ বানাবে, এগুলো হচ্ছে জাহিল। এরা ইসলামকে মানে না, এরা নিজের তাবিয়তকে শয়তানকে মেনে ফাতোয়া দেয়। এদের ফাতোয়া শোনার চাইতে না শোনাটাই বেশি ভালো। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ পাক বুঝার তৌফিক।